আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন। তাই আজকে আমি আবার চলে আসলাম একটি ভিডিওতে। অনেকজন ভাই আমার বলে, আমার একটা মনের বাসনা আছে, আমি যদি সাধারণত একটি পহিরির সাথে কথা বলতাম বা পহিরির সাথে দোস্তালি করতাম, তাহলে আমার মনটা বোধহয় ভালো হতো। দেখুন, পহিরি এরকমই জিনিস, কেউ বলে পহিরির সাথে কথা বলা যাবে না, কেউ বলে পহিরির সাথে হাত করা যাবে না। আমি বলি আজকে জুমেরাত অথবা বৃহস্পতিবার দিন, আজকে একটি সাধারণত একটি আমল রয়েছে। যদি কোনো ব্যক্তি এই জুমেরাতের দিন দিন যায় গত হয়ে রাত্রে যদি আমলখানা কেউ করে থাকে, সপ্তাহে সাত দিন সাত দিন যদি আমলখানা করে থাকে, ইনশাআল্লাহ তাআলা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি তার সাথে পহিরি আসবে, তার সাথে দোস্তালি করবে, তার যেটা মন সেটাই পহিরির সাথে নিতে পারবে। তাই আসুন বিস্তারিত দু একটি আলোচনা রাখি, বেশি বড় ভিডিও করি না, কেননা যে আমার ভিডিও শর্টকাট আমি বানাই। যদি কেউ এই পৈরির সাথে দোস্তালি করতে চায়, পৈরির সাথে কথা বলতে চায়, তাহলে যে আজকে দিনটা আমরা পেয়েছি বৃহস্পতিবার দিন অথবা জুমেরাত, এই দিনটা গত হয়ে বেলা ডোবার পর এশার নামাজের পরে যদি কেউ নিশিপর রাত্রে উঠে গোসল করে সূরা কাউসার, যাকে আমরা সাধারণত ভাষায় সবাই জানি ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরাটি কেউ যদি সাত দিন থেকে এগারো দিন পড়ে থাকে, তাহলে পহিরি তার সাথে দোস্তালি হয়ে যাবে, পহিরির কাছ থেকে যে কোনো জিনিস শিখতে পারবে। তাই প্রিয় দেশবাসী, যদি আপনারা কেউ এই আমলখানা করতে চান তাহলে নিশ্চয়ই করতে পারবেন, কিন্তু আমলের নিয়ম রয়েছে। আমলের নিয়ম জানার জন্য আমার দেওয়া হওয়া নম্বরে আপনারা কল করবেন, জেনে নেবেন কীভাবে আমলখানা করতে হবে, নিয়মখানা কোথায় রয়েছে। ইনশাআল্লাহ তাআলা সাধারণত আমল আপনারা সবাই করতে পারবেন। তাই যদি কেউ আমলখানা করতে চান তাহলে আমার কমেন্টে আসে একবার আমিন লিখুন।
আর একবার আমাকে কল করুন, ইনশাআল্লাহ তাআলা আপনারা কিভাবে আমলখানা করবেন শিখে দেওয়ানো হবে। কোনো ভাইয়ের, কোনো বন্ধুর কাছে, কোনো আত্মীয় স্বজনের কাছে যদি আমার ভিডিওখানা নতুন করে পৌঁছায়, তাহলে আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ইনশাআল্লাহ তাআলা আপনাদের মনের বাসনা পূরণ হবে।